বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি মেহেরজান ফ্রম কৃষ্ণনগর। তো এখন কিন্তু কটা বাজে বলো তো? রাইট একটা বাজে। তো আজকে এখন আমার রান্না কমপ্লিট হয়নি। এই দেখো একদিকে ভাত হচ্ছে, এই দেখো একদিকে তরকারি হচ্ছে। তো রান্নাটা কমপ্লিট হয়নি, অথচ একটা বাজে। আমি দেখছি বন্ধুদের একটু দেখাই। আমার তো আজকে দেরি হয়ে গেছে, আমার বন্ধুদের দেরি হয়ে গেছে রান্না করতে। কি কি এই দেখো তরকারি হচ্ছে, এই যে মাছের তরকারি হচ্ছে। এখানে আজকে দু রকম মাছ নিয়েছি, এটা হচ্ছে খয়রা মাছ আর এইগুলো হচ্ছে ট্যাংরা মাছ। এই যে ট্যাংরা মাছ। তো এই দু রকম মাছ দিয়ে একটা একদম মাখা মাখা তরকারি হবে, এখনও হচ্ছে, এখন একটু সময় লাগবে। আর ওদিকে ওই যে ভাত হয়েছে, আর এদিকে শাক ভাজা করে নিয়েছি, আগে শাক ভাজা করে নিয়েছি। তো আজকের মেনু এই, বেশি কিছু তো আমি করি না, তোমাদের বলতে পারলে আমি রান্নাঘরে ছিলাম। এখন এই দেখো রান্নাঘরে রান্না করছিলাম, আমি স্নানে গিয়েছিলাম। তারপরে এসে এ দেখো জামা পরিয়ে দেখো পা বেঁধে আমার বাবুটাকে রেখে গিয়েছি। আজকে এখন একটা পনেরো কুড়ি হয়ে গেল। হ্যাঁ, আমার বাপটাকে এখনও খাওয়ানো হলো না। আর বাইরে তো ওই যে আজকে এই হাসি দেখিয়ে দেয় একটু জিশান। হ্যাঁ জিশান, হাসি দেখিয়ে দাও বাবু। এ বাবু একটু হাসি দেখা, হাসি দেখা বন্ধুদের। তুমি আমার বাপ, একটু হাসি দেখাও জিশান। দাঁড়া, আমার দুষ্টু ছেলে, আমার ভালো ছেলে। এই দেখো খুব ভালো ছেলে। আজকে খাওয়ার দেরি হয়ে গেছে, হয়ে গেছে শোনা, ভাত ফুটছে, এক্ষুনি খাইয়ে দেবো আমার বাপটাকে। এই যে স্নান করিয়ে দেখো জামা কাপড় পরিয়ে, পাটা তো একটু বেঁধে রাখতেই হবে, তোমরা তো জানোই, ওটাই তো, ওটার জন্যই আমার এত টেনশন। তো টাটা বন্ধুরা। আমার সকল বন্ধুদের শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। শুভ দুপুর।